আসসালামু আলাইকুম, আমি তাজবির আহমেদ। আজকে মূলত আপনাদের সামনে একটি গ্রামে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। তো একটি গ্রামে মানে একটি গ্রামে একটি ডাক্তার ছিল, তো এমবিবিএস ডাক্তার, আগের এমবিবিএস ডাক্তার। তো শখ ছিল যে এলাকায় একটি হাসপাতাল করব, জেনারেল হাসপাতাল করব। তো তার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। তো মোটামুটি এলাকার মধ্যে প্রায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি জেনারেল হাসপাতাল করে। তো তার একটি ছেলে সন্তান হয়, বলে যে আমি আমার অবর্তমানে এই ছেলেটিকে আমি এমবিবিএস পড়াবো এবং এই ছেলেটি আপাতত যতদিন না সে মানে থাকবে এলাকাতে, সে ততদিন আমার এলাকাতেই সে ফ্রি ট্রিটমেন্ট করবে। তো তার আসলে মনের অনেক ইচ্ছা ছিল। তো তার ছেলে ঢাকা থেকে এমবিবিএস কমপ্লিট করে আসে। তো তাদের যে হাসপাতালটা ছিল সে হাসপাতালটা ছিল হচ্ছে তাদের গ্রামের পাশে এলাকা, মানে জেনারেল হাসপাতাল বা মানে যেটাকে আমরা বলি আপনার সদর হাসপাতাল, সদর হাসপাতালের আশেপাশে কোনো একটা হাসপাতাল। তো যেভাবে সেই কাজ, সে তার এমবিবিএস কমপ্লিট করে সে তার গ্রামের সেই হাসপাতালটাতে, তার বাবার তৈরি করা স্বপ্নে করা সেই হাসপাতালেই সে নিয়মিত বসে। তো তাদের হাসপাতালে সেই তাদের হাসপাতালে হচ্ছে পোস্টমর্টমের ব্যবস্থা ছিল, বা আসে মানে আপনার হাইওয়ের পাশে যেগুলো আর কি বেওয়ারিশ লাশ ছিল সেই পোস্টমর্টম করতো আর কি। তারপরে মানে থানা থেকে আসলে তাকেই মানে কল করা হতো যে ভাই আপনি পোস্টমর্টমগুলো করেন। তো সে আসলে সব ধরনের কাজে এক্সপার্ট ছিল, একজন এমবিবিএস ডাক্তার হলেও সে এলাকার সব ধরনের কাজগুলোই করতো আর কি, ছোটোখাটো অপারেশন থেকে শুরু করে সব কিছু সে করতো আর কি। তো একদিন পাশের এলাকায় একটি অ্যাক্সিডেন্ট ঘটে। তো অ্যাক্সিডেন্টে একটা লোক আসে বেওয়ারিশ আর কি, হাইওয়েতে আর কি, আপনি মানে একটা আপনার মানে রিক্সা চালক অ্যাক্সিডেন্ট করে, সেই অ্যাক্সিডেন্টের রুগীটা আসে এবং দেখে ডেট। তো আপনার মানে পুলিশরা বলে তাহলে আপনি পোস্টমর্টমটা করেন। তো ডোম আর সে মিলে পোস্টমর্টম করে। পোস্টমর্টম করতে করতে প্রায় রাত দশটা থেকে এগারোটার মতন বেজে যায়। সে পোস্টমর্টম করার পরে প্রতিদিন সে সন্ধ্যার মধ্যে চলে যায়। যেদিন পোস্টমর্টম থাকে সেদিন একটু ভাই রাত হয় তার, একটু বলা ভালো। তো দেখতেছে যে আসলে কেউই নেই তার এলাকার। তো সে প্রায় দিনই একা একাই যায় আসলে। কিন্তু সেদিন ভাই বর্ষাকাল, বৃষ্টি হয়েছে একটু, মানে আমরা তো জানি ভাই গ্রামের যে মেঠো পথগুলো সেগুলো আসলে আপনার একটু কাদা আচ্ছন্ন, মানে একটু কাদা কাদা ভাব থাকে। তো সে বলতেছে তাহলে আমি হাইওয়েটা পর্যন্ত অন্তত যাই। তো সে মানে হাইওয়ে পর্যন্ত যায়। তারপরে তার যে গ্রামের রাস্তা, তো এখান থেকে প্রায় বেশি না, আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটলে সে গ্রামের রাস্তা। বলতেছে যে আমি তো মানে সচরাচর মানে পায়ে হেঁটে যায় না, আজকে কেমন জানি ভয় লাগতেছে। তো সে হাইওয়েতে যখন নামলো তার গ্রামের রাস্তায়, হঠাৎ দেখলো পাশে রক্ত, ইস, সেখানে মনে হয় আসলে লোকটি অ্যাক্সিডেন্ট করছে। তো বুঝতে পারলো যে হ্যাঁ এখানে। তো সে বলছিল যে এই বাইরে মানুষের জীবন, লোকটি বেওয়ারিশ ভাবে আসলে আসলো, মারা গেল। তো খুব তার সেদিন খুব খারাপ লাগলো। তো আমি এত রাস্তা কীভাবে যাবো, হঠাৎ একটু ভয় লাগলো, আজকেই পোস্টমর্টম করলাম অনেকদিন পর। তো যাচ্ছে সে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তো বলতেছে যে না আজকে খুব ভয় লাগতেছে, একটা রিক্সা হলে খুব ভালো হতো। যে ভাবা সেই কাজ, একটা দেখতে সামনে একটা রিক্সা।
বলতেছে যে ডাক্তার সাহেব কোথায় যাবেন? বললো যে হয়তো বা সে আমাকে চিনে, যে বুঝতে পারছে যে আমি হয়তো বা ডাক্তার, আমাকে দেখছে বা এর আগে সে আমার থেকে ট্রিটমেন্ট নিয়েছে। তো আপনি কোথায় যাবেন ডাক্তার সাহেব? বলছে যে আমি আমার বাসায়। বলছে আর বলা লাগবে না, সমস্যা নেই, আমি আপনার বাসার সামনে যেয়ে যে আপনাকে মানে নামিয়ে দিব। তো বলতেছে সে আর একটু অবাক হলো যে আসলে সে আমার বাসাও চেনে, হয়তো বা চেনে, কোনোদিন নিয়ে গেছে। তো যাওয়ার সময় আমি ওকে অনেক ধরনের প্রশ্ন করলাম, কী খবর ভাই, আপনার বাসা কোথায়, হ্যান ত্যান। তো কোনো কিছু উত্তর দিচ্ছে না। ভাবলাম যে হয়তো বা কথাবার্তা কম বললে বা কানের সমস্যা, একটু বৃদ্ধ টাইপের। তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যাওয়ার সময় তার বাসার একটু আগে বললো যে আপনার বাসার সামনে এসেছে, আপনি নামেন। নামার পরে আমি আমার ম্যানি ব্যাগটা, ডাক্তার যেভাবে বলছে, আমি আমার ম্যানি ব্যাগটা বের করে টাকা টাকা দেবো। তো বলছে আমার টাকা লাগবে না, আপনাকে আমি একটা কাগজ দিচ্ছি, প্লিজ বাসায় গিয়ে এটি এই কাগজটা আপনি একটু পড়বেন। বললাও সারা, লোকটি উধাও, রিক্সা সহ নেই। ভাই ওই জায়গায় আমার যে সিচুয়েশানটা হয়েছিল আসলে, ডাক্তার মানে ওই ভাইটি যখন মানে স্টোরিটা বলছিল তখন ওই জায়গায় যে আমার সিচুয়েশানটা হয়েছিল ভাই, মানে কিছুক্ষণের মধ্যে লোক নেই। আমি বললাম যে হয়তো বা কোনো খুব তাড়াতাড়ি চলে গেছে আর কি। তো ওইগুলো আর কি না ভেবে আমি একদম মানে বাসায় গেলাম, যা ফ্রেশ হলাম। আমার মাকে আর এই বিষয়গুলো নিয়ে বলিনি। তো বিষয়গুলো আমার মধ্যে আর কি ইয়ে হচ্ছিলো, কী হলো কী হলো, হয়তো বা লোকটি আসলে চলে গেছে খুব তাড়াতাড়ি, আমি বুঝতে পারিনি, অন্যদিকে বা ফোনের দিকে তাকাইছিলাম। তো আচ্ছা ঠিক আছে। তো বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে রাতে আমি একটু বই পড়ছিলাম। বই পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো যে আমার পকেটে তো ওই লোকটার চিরকুটটা রয়েছে, কী লিখেছে এরকম। চিরকুটটা ইয়ে করে দেখি, পুরানো যুগে যে চিরকুটগুলো থাকে ওই ওই টাইপের চিরকুট, লেখা আছে আমার খুব কষ্ট হচ্ছে স্যার, কালকে আমার দাফন কাফনটা সম্পূর্ণ করবেন, আমি সেই আমি সেই মৃত ব্যক্তি, কিছুক্ষণ আগে আপনি যার পোস্টমর্টম কমপ্লিট করলেন। তখন আমার বুকের মধ্যে শিউরে উঠলো, আমি আঁতকে উঠলাম। এ ধরনের ঘটনা আমার সাথে ঘটলো। তো পরের দিন গেলাম, গিয়ে আসলে লোকটির দাফন কার্য সম্পূর্ণ করলাম, করতে বললাম যে বেওয়ারিশ হলেও এই লোকটির দাফন কার্য সম্পূর্ণ করেন। তো দাফন কার্য সব সম্পূর্ণ করার পরে প্রায় দুই থেকে তিন দিন পর থানা থেকে আমাকে ফোন দিল যে স্যার এই লাশটা খোঁজ পাওয়া গেছে, ইনি অনেক ধার্মিক ব্যক্তি ছিল।